আসসালামু আলাইকুম, স্বাগত Leads News-এ। সম্মানিত দর্শক, অন্তর্বর্তী সরকারের এক বছরের বেশি সময়ে দেশে অন্তত চল্লিশ জনকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে। আস্তাগফিরুল্লাহ। এখন দেশে বিচার বহির্ভূত হত্যা হয় কিভাবে? শান্তিতে নোবেল বিজয়ীর রাজত্বে এসব কি হতে পারে? কিন্তু কি করব, কথাগুলো যখন বলে অধিকার নামে একটি মানবাধিকার সংস্থা, আবার এই অধিকারের কর্ণধার যখন মানবাধিকার কর্মী Adilur Rahman Shuvro স্বয়ং, যিনি আবার বর্তমান উপদেষ্টা পরিষদেরও প্রভাবশালী সদস্য, তখন কি আর করা? অধিকার বলছে দু হাজার চব্বিশ সালের নয় আগস্ট থেকে দু হাজার পঁচিশ সালের ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত এসব হত্যাকাণ্ড ঘটেছে। এর মধ্যে চলতি বছরের জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত তিন মাসে এগারো জন নিহত হয়েছেন। দর্শক, এটা কোনো ব্যক্তিগত দাবি নয়, বরং অধিকার, MSF এবং HRW এই তিনটি মানবাধিকার সংগঠনের সাম্প্রতিক প্রতিবেদন থেকে পাওয়া তথ্য। অধিকারের মানবাধিকার পরিস্থিতি বিষয়ক সর্বশেষ ত্রৈমাসিক প্রতিবেদনে বলা হয়েছে, সংগঠনটির সহযোগী মানবাধিকার রক্ষা কমিটি এবং বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত তথ্যপত্রের ভিত্তিতে এই প্রতিবেদন প্রস্তুত করা হয়েছে। মানে অধিকারের যে তথ্যের কথা আপনাদেরকে বললাম, কিন্তু যেগুলো গণমাধ্যমে আসেনি, মানে যেই বিচার বহির্ভূত হত্যার খবর গণমাধ্যমে আসেনি, সেগুলোর সংখ্যা অনুমান করার উপায় কি? মানে এটা জানার বুদ্ধিটা কি? কেন বলছি? অধিকারের তথ্য উপাত্তের সঙ্গে পার্থক্য পাওয়া যাচ্ছে অন্য মানবাধিকার সংস্থাসমূহের তথ্যের সঙ্গে। এর মধ্যে দেশি বিদেশি মানবাধিকার সংস্থাও রয়েছে। এদের প্রতিবেদনে দেখা যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে মব সন্ত্রাস এবং হেফাজতে মৃত্যুর সংখ্যা অধিকারের যে প্রতিবেদনে উল্লিখিত সংখ্যা তার চেয়ে কয়েক গুণ বেশি। এ কারণেই হয়তো অনেক ভুক্তভোগী পরিবার অভিযোগ করেছে বা করে থাকে, অন্তর্বর্তী সরকারের শিল্প উপদেষ্টা Adilur Rahman শুভ্রর মালিকানাধীন সংস্থা অধিকার, এই অধিকারের হত্যাকাণ্ডের প্রকৃত সংখ্যা ঠিক নেই, মানে অধিকার হত্যাকাণ্ডের সংখ্যাটা আসলে আড়াল করছে, এটি হচ্ছে তাদের অভিযোগ। দুঃখজনক হলেও সত্য, কেবল রাজনৈতিক পরিচয়ের কারণেই এই হত্যাকাণ্ডগুলো ঘটানো হয়েছে। কারণ হত্যাকাণ্ডের শিকার হওয়া দুর্ভাগাদের বড় অংশই Awami League এর নেতাকর্মী, অথচ অধিকার এসব তথ্য এড়িয়ে গেছে।
অধিকার বলছে, অন্তর্বর্তী সরকারের শাসনামলে বিচার বহির্ভূতভাবে নিহত চল্লিশ জনের মধ্যে উনিশ জনই গুলিতে মারা গেছেন, চোদ্দ জনকে নির্যাতন করে এবং সাতজনকে হেফাজতে পিটিয়ে মারা হয়েছে। প্রিয় দর্শক, এই জন্য পরিবর্তনের পক্ষে রাস্তায় নেমেছিলাম আমরা। ইউনূস সরকার তো রাজনৈতিক সরকারের দুঃশাসনকেও পেছনে ফেলে দিচ্ছে, এমনটাই মনে করছেন সাধারণ জনগণ। অধিকারের প্রতিবেদনে আরো বলা হয়েছে, এবছরের জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে নিহত এগারো জনের মধ্যে সাতজনকে যৌথ বাহিনী হত্যা করেছে, তিনজনকে পুলিশ এবং একজনকে সেনা সদস্যরা হত্যা করেছে। একই সময়ে নির্যাতনে তিনজন, গুলিতে ছয় জন এবং হেফাজতে পিটিয়ে হত্যা করা হয়েছে দুইজনকে। অধিকার বলছে, জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে কারাগারে অন্তত সাতাশ জনের মৃত্যু হয়েছে। গত তেরো মাসে এই সংখ্যা দাঁড়িয়েছে অষ্টআশি জনে। এই সময়ে গণপিটুনিতে মৃত্যু হয়েছে একশো তিপ্পান্ন জনের। কেবল গত সেপ্টেম্বরেই এই সংখ্যা ছিল আঠারো জন, গত তিন মাসে যা পঁয়তাল্লিশ জন। অন্তর্বর্তী সরকারের শাসনকালে সাত হাজার নয়শো উনআশিটি, মানে প্রায় আট হাজার রাজনৈতিক সহিংসতার হিসাব দিয়েছে অধিকার, যার মধ্যে সবচেয়ে বেশি ঘটেছে চলতি বছরের মার্চে নয়শো চুয়াল্লিশটি, গত বছরের সেপ্টেম্বরে যা ছিল আটশো বাষট্টিটি, আগস্টে পাঁচশোটি, সাতশো আটানব্বইটি ঘটেছে এবছরের এপ্রিলে। এছাড়া জুনে পাঁচশো দশ, জুলাইতে পাঁচশো আটানব্বই এবং আগস্টে ঘটেছে ছয়শো সত্তরটি। গত চোদ্দ মাসে রাজনৈতিক সহিংসতায় নিহত হয়েছেন দুশো একাশি জন। অধিকারের পরিসংখ্যান বলছে, এই সময় সাংবাদিকদের উপর হামলা হয়েছে দুশো বিয়াল্লিশটি। এর মধ্যে চলতি বছরের সেপ্টেম্বরে চৌত্রিশটি, গত মার্চে ত্রিশটি, মেতে আঠাইশটি, আগস্টে ছাব্বিশটি, ফেব্রুয়ারিতে পঁচিশটি ঘটনায় আক্রান্ত হয়েছেন সাংবাদিকেরা। অধিকার বলেছে, বিএসএফ কর্তৃক, বর্ডার সিকিউরিটি ফোর্স ভারতের বিএসএফ কর্তৃক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে দু হাজার চারশো দুইটি। এতে বাংলাদেশি নিহত হয়েছেন পঁয়ত্রিশ জন, আহত হয়েছেন চৌত্রিশ জন এবং পুশিন হয়েছেন দুই হাজার তিনশো তেত্রিশ জন। অধিকারের প্রতিবেদনে দেখানো হয়েছে, গত তেরো মাসে কারাগারে মৃত্যুর ঘটনা ঘটেছে অষ্টআশিটি। শুধু জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে কারাগারে কমপক্ষে সাতাশ জন মারা গেছেন এবং মৃত্যুদণ্ডাদেশের ঘটনা হয়েছে ঘটেছে দুশো বিয়াল্লিশটি। এছাড়া গত বছরের আগস্ট থেকে এবছরের সেপ্টেম্বরের মধ্যে কমপক্ষে ছয়শো সাতাশি জন মেয়ে এবং নারী ধর্ষণের শিকার হয়েছেন। মানবাধিকার সংগঠন মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন MSF তাদের অক্টোবর মাসের মানবাধিকার প্রতিবেদনে জানিয়েছে, চলতি অক্টোবর মাসে অজ্ঞাতনামা লাশ এবং কারা হেফাজতে মৃত্যু সেপ্টেম্বরের তুলনায় বেশ বেড়েছে। এটি আসলে নাগরিক জীবনে নিরাপত্তাহীনতার বড় সূচক আমরা যদি এটি দেখি।
MSF এর প্রতিবেদনে বলা হয়েছে, অক্টোবরে মানে দু হাজার পঁচিশের অক্টোবরে মোট ছেষট্টিটি অজ্ঞাতনামা লাশ উদ্ধার করা হয়েছে। গত সেপ্টেম্বরে এই সংখ্যা ছিল বান্নটি। এসব অজ্ঞাতনামা লাশের বেশিরভাগই নদী বা ডোবায় ভাসমান অবস্থায় পাওয়া গেছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন কিছুদিন আগে জাল দিলে নদী থেকে মাছ আসে না, মানুষের লাশ আসে। সোশ্যাল মিডিয়ায় এমন প্রচারণা কিন্তু আপনারা দেখেছেন। এছাড়া মহাসড়ক বা সড়কের পাশে বা সেতুর নিচে লাশ পাওয়া মিলেছে, মানুষের মৃতদেহ মিলেছে, রেল লাইনের পাশে মিলেছে, ফসলি জমিতে মিলেছে, পরিত্যক্ত স্থানে মানুষের দেহ পাওয়া গেছে, মৃতদেহ পাওয়া গেছে। কিছু মৃতদেহ গলা কাটা, বস্তাবন্দি, রক্তাক্ত বা শরীরে আঘাতের চিহ্ন সহ উদ্ধার করা হয়েছে। MSF বলছে, অক্টোবরে দেশের বিভিন্ন স্থান থেকে শিশু, কিশোর, নারী এবং পুরুষের মোট সাতষট্টিটি লাশ উদ্ধার করা হয়েছে। এছাড়া অক্টোবরে কারা হেফাজতে তেরো জন বন্দির মৃত্যু হয়েছে। গত মাসে এই সংখ্যা ছিল আট জন। দেশের প্রায় সব কারাগারেই এই নৃশংস মৃত্যুর ঘটনা ঘটছে। মৃতদেহের শরীরে আঘাতের চিহ্নই মৃত্যুর ঘটনাগুলোকে নৃশংস বলতে বাধ্য করছে। সোশ্যাল মিডিয়ায় যেসব ছবি দেখা গেছে, পরিবারের স্বজনরা যেসব ছবি শেয়ার করেছেন, সেখানে দেখা গেছে শরীর ফুলে গেছে, মানে আঘাতের চিহ্ন, মানে গ্যাংগ্রিন হয়ে যাওয়ার মতো অবস্থা, মানে ইনফেকশন হয়ে ভয়াবহ অবস্থা হয়ে গেছে, এরকম ঘটনা দেখা গেছে। তার মানে হেফাজতে কি হচ্ছে, কি নির্মম অত্যাচার চলে। গণপিটুনি এবং রাজনৈতিক সহিংসতা তো ইউনূস সরকারের সময়ে শিল্পের পর্যায়ে উন্নীত হয়ে গেছে, এমনটি বলছেন সংশ্লিষ্ট মানবাধিকার কর্মী যারা আছেন তারা। কেবল অক্টোবরে রাজনৈতিক সহিংসতার রাজনৈতিক সহিংসতার উনপঞ্চাশটি ঘটনার শিকার হয়েছেন পাঁচশো উনপঞ্চাশ জন। আক্রান্তদের মধ্যে দুইজন নিহত হয়েছেন, এই দুজনই BNP র সমর্থক। এর আগের মাসে রাজনৈতিক সহিংসতার ঘটনা ঘটেছে আটত্রিশটি। অক্টোবরে চুয়াল্লিশটি গণপিটুনির ঘটনায় নিহত হয়েছেন বারো জন। আগের মাসে তেতাল্লিশটি ঘটনায় নিহত হয়েছিলেন চব্বিশ জন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা Human Rights Watch তাদের জুলাই প্রতিবেদনে দাবি করেছে, অন্তর্বর্তী সরকারের সময়ও অতীতের মতোই রাজনৈতিক প্রতিপক্ষকে দমনে নির্বিচারে গ্রেপ্তার এবং অন্যায়ভাবে আটক করা হচ্ছে। সাধারণ মানুষের অধিকার সুরক্ষার বিষয়টি গুরুত্বই পাচ্ছে না। ভিন্নমত দমনে আগের সরকারের মতো, মানে রাজনৈতিক সরকারের মতো এখনকার অনির্বাচিত সরকার, অস্থায়ী সরকার, অরাজনৈতিক সরকার, একটি অন্তর্বর্তীকালীন সরকার, শান্তিতে নোবেল বিজয়ী সরকার বিশেষ ক্ষমতা আইনে শত শত লোককে গ্রেফতার করছে।
এইচআরডব্লিউর আরেকটি প্রতিবেদনে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার সন্ত্রাস বিরোধী আইনে নতুন করে দমন পীড়ন চালাচ্ছে, অথচ এমন হওয়ার কথা কিন্তু ছিল না। ইউনূস বিদেশি মিডিয়ায় সাক্ষাৎকার যখন দেন তখন এসব বিষয় তিনি বেমালুম চেপে যান। একই কাজ করেন আইন উপদেষ্টা আসিফ নজরুলও। তিনি অতি সম্প্রতি গণমাধ্যমের সঙ্গে এইসব নিয়ে কথা বলতে গিয়ে সব অভিযোগ পাশ কাটিয়ে গেছেন, অস্বীকার করেছেন। বিবিসি বাংলার সঙ্গে তিনি এই কথাগুলো বলছিলেন। বিবিসি বাংলাকে তিনি জানিয়েছেন, গ্রেফতার এবং বিচার প্রক্রিয়ায় কেউ যেন হয়রানির শিকার না হয় সেজন্য আইনগত সংস্কারের প্রক্রিয়া চলমান রয়েছে। জানি না এই সংস্কার সাধারণ মানুষের কি উপকারে আসছে। এর প্রেক্ষাপটে একটি ঘটনা আপনাদের বলি। গত একুশ জুলাই রাজধানীর মিরপুর থেকে ত্রিশ রাউন্ড গুলিসহ যুবদলের তিন নেতাকে আটক করে যৌথ বাহিনী, পত্রিকায় দেখেছি। এদের একজনের নাম আসিফ শিকদার। তাদের প্রথমে সায়েন্স ল্যাবরেটরি এলাকার সেনা ক্যাম্পে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে পরে শাহ আলী থানায় নিয়ে যাওয়া হয়। এ সময় অসুস্থ হয়ে পড়লে তাদের শহীদ সোহরাওয়ার্দী মেডিকেলে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্য কর্তব্যরত চিকিৎসক আসিফকে মৃত ঘোষণা করেন। তিনজনের মধ্যে একজন মারা যান। প্রশ্ন হচ্ছে, এই তিনজন কি বাতাসেই অসুস্থ হয়ে গেল? ধরে এখান থেকে সায়েন্স ল্যাবরেটরি এলাকায় নিয়ে গেল, সেখান থেকে এই শাহ আলী থানায় নিয়ে এলো, এর ভিতরে অসুস্থ হয়ে গেল এবং হাসপাতালে নিতে হলো এবং সেখানে একজন মারা গেল, নাকি আহ যৌথ বাহিনীর চোখ রাঙানিতেই এরা অসুস্থ হয়ে গেল? আসলে কি পরিমাণ নির্মম অত্যাচার যে করেছে যৌথ বাহিনী, এটি আমরা ভাবলে হয়তো বুঝতে পারবো। বিচার বহির্ভূতভাবে গুম খুনের জন্য আমরা Sheikh Hasina সরকারের ব্যাপক সমালোচনা করেছি, এখনো করি। এই সমালোচনাটি সচেতন মানুষ মাত্রই করবেন। কিন্তু এখনো কেন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে কথা বলতে হবে? ইউনূস সরকার তো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে সোচ্চার হওয়ার বিষয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন, স্বপ্ন দেখিয়েছিলেন, কিন্তু তারা কেন এভাবে মানে চরমভাবে ব্যর্থ হচ্ছেন? এ তো দেখি অবস্থাটা এমন যে জলে কুমির ডাঙায় বাঘের মতো অবস্থা। অবস্থা এখন এমন দাঁড়িয়েছে যে ইউনূস সরকার একদিকে Sheikh Hasina র বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের গুমের কারণে এই সমস্ত হত্যাকাণ্ডের অভিযোগে বিচার করছে, আইসিটিতে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে বিচার করছে, অন্যদিকে তারাই আবার মানে ইউনূস সরকারই আবার বা তার সংশ্লিষ্টরাই আবার দেদারসে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। এই প্রতিবেদন এবং তথ্যগুলো যেগুলো বললাম এতক্ষণ আপনাদেরকে, মানবাধিকার সংস্থাগুলোর প্রকাশিত রিপোর্ট থেকে নিয়েছি, কোনো কিছুই আমার ব্যক্তিগত নয়, বানানো নয়। LeadsNews কোনো ব্যক্তিগত অভিযোগ করছে না, বরং প্রকাশিত তথ্য বিশ্লেষণ করছে। শেষ করছি, সকলের নিরাপত্তা কামনা করছি। আল্লাহ হাফিজ।